সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নবম শ্রেণির ভূগোল বিষয়ে। দেখো অধ্যায়টা কি আছে, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। তো চলো এই চ্যাপ্টার থেকে আজকে কি বিষয়ের উপর আলোচনা করছি দেখে নিই। দেখো প্রশ্নটি দেখো, মহিখাত তত্ত্ব অনুসারে হিমালয় পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। কি করে হিমালয় পর্বতের উৎপত্তি হলো সেটা মহিখাত তত্ত্বের মাধ্যমে আজকে ব্যাখ্যা করে নেব। তাহলে আগে জেনে নিই মহিখাত তত্ত্বের প্রবক্তা কে। মহিখাত তত্ত্বের প্রবক্তা হলেন বিজ্ঞানী কোবার, ঠিক আছে? তাহলে ওনার তত্ত্ব অনুসারে এখন যেখানে বর্তমানে হিমালয় পর্বত রয়েছে সেখানে কিন্তু একসময় হিমালয় পর্বত ছিল না, সেখানে ছিল অগভীর সাগর বা মহিখাত। তো সেই জায়গাটাকে কি বলতাম আমরা? টেথিস সাগর বা টেথিস মহিখাত। কি বলতাম? টেথিস। তো এই যে টেথিস, এই জায়গাটাকে ঘিরে বা এই সাগর মহিখাতটাকে ঘিরে এর উত্তরে মানে উপরের দিকে উত্তর আর দক্ষিণ এই দুটো ভাগে দুটো মালভূমি কিন্তু ছিল। তো এই উত্তর দিকের মালভূমিটাকে আমরা বলতাম অঙ্গারল্যান্ড আর দক্ষিণ দিকের মালভূমিটাকে আমরা বলতাম গন্ডোয়ানা ল্যান্ড। তো এই অঙ্গারল্যান্ড আর গন্ডোয়ানা ল্যান্ড ছিল প্রাচীন মালভূমি। তো এই অঙ্গারল্যান্ড আর গন্ডোয়ানা ল্যান্ডে কিন্তু এই মালভূমি দুটোতে একসময় প্রচুর নদ নদী প্রবাহিত হতো। তো এইখান থেকে বিভিন্ন নদ নদী কিন্তু প্রবাহিত হয়ে আসতো, আর দক্ষিণ দিক থেকেও কিন্তু বিভিন্ন নদ নদী প্রবাহিত হয়ে টেথিস সাগরের দিকে আসতো। এই টেথিস মহিখাতকে কিন্তু এই দক্ষিণের গন্ডোয়ানা ল্যান্ড আর উত্তরের অঙ্গারল্যান্ডের বিভিন্ন মালভূমি থেকে প্রবাহিত নদ নদীগুলো প্রচুর পলি বালি নিয়ে এসে টেথিসে কিন্তু জমা করতো এবং ধীরে ধীরে ভরাট করতে শুরু করে। টারশিয়ারি যুগ অর্থাৎ 7 থেকে 12 কোটি বছর আগে, 7 থেকে 12 কোটি বছর আগে কি হয় দেখো, অঙ্গারল্যান্ড আর গন্ডোয়ানা ল্যান্ড এই দুটো অঞ্চল ধীরে ধীরে একে অপরের দিকে এগোতে শুরু করে। তখন দক্ষিণে গন্ডোয়ানা ল্যান্ডের তলদেশে থাকা ভারতীয় পাত, গন্ডোয়ানা ল্যান্ডের তলদেশে কি ছিল? ভারতীয় পাত, ভারতীয় পাত, আর অঙ্গারল্যান্ডের তলদেশে ছিল এশীয় পাত।
উত্তরে থাকা অঙ্গারল্যান্ডের তলদেশে এশীয় পাত আর দক্ষিণে থাকা গন্ডোয়ানা ল্যান্ডের তলদেশে থাকা ভারতীয় পাত, এরা সচল হয়ে যায় এবং একে অপরের দিকে এগোতে শুরু করে। ভারতীয় পাতটার গতিবেগ বেশি হওয়ায় এই ভারতীয় পাতটা গিয়ে আঘাত করে এশীয় পাতকে। তখন কি হয়, এই দুটো পাত যখন পরস্পরের দিকে এগোয় আর ভারতীয় পাতটা এশীয় পাতকে আঘাত করাতে কি হয়, এই মাঝখানের জায়গাটা অর্থাৎ টেথিস যেখানে ছিল সেই জায়গাটা ভাঁজ খেয়ে উঁচু হতে শুরু করে। অর্থাৎ এই জায়গাটা কিন্তু ভাঁজ খেয়ে উঁচু হতে শুরু করে, উঁচু এবং দৃঢ় হয়ে যায়। পরবর্তীকালে এখানে পলি পড়ে পড়ে যখন আরো একটু বেশি উঁচু হয়ে যায় তখন কিন্তু আমাদের হিমালয় পর্বতের সৃষ্টি হয়, যা নবীন ভঙ্গিল পর্বত নামেও কিন্তু পরিচিত। তো আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জেনে নিলাম কিভাবে হিমালয় পর্বতের সৃষ্টি হয়েছে। তো এই অধ্যায় থেকে যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমরা পরের ভিডিওতে তার আলোচনা নিয়ে আসব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকুন, লাইক, ফলো, শেয়ার করুন। ধন্যবাদ।